নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে বিদ্যুতের দাম সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন যে বিদ্যুতের ইউনিট চার্জ করে, দুটি স্ল্যাব ছাড়া প্রত্যেকটিতে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বিদ্যুতের দাম এই রাজ্যের, এই কলকাতা শহরের সন্নিহিত অঞ্চলে সিএসসির অধীন যারা আছেন তাদের পেমেন্ট করতে হয়। সেটা নিয়ে কেন জানি না কেউ আমরা প্রতিবাদ করি না। ঠিক একইভাবে WBSEDCL, Paschimbanga রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সেই রাজ্য বিদ্যুৎ পর্ষদ 3 মাস অন্তর বিল পাঠায় যারা, তারাও কিন্তু যে বিদ্যুতের চার্জটা নেয় সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি। তার উপর আবার নতুন চালাকি করতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় একটা আইন দেখিয়ে WBSEDCL এ স্মার্ট মিটার বসাতে গিয়েছিলেন বাড়ি বাড়িতে, বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে স্মার্ট মিটার লাগাতে গিয়েছেন। অর্থাৎ স্মার্ট মিটার যে মুহূর্তে লাগানো হবে তখন সেই রেট চার্জটা আরও বেড়ে যাবে, আপনি এমনিতেই বেশি দেন, আরও বেশি দিতে হবে। ফলত স্বাভাবিকভাবে সেটা নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ জন্মাচ্ছিল, কেউ কেউ আন্দাজ করছিলেন। শুভেন্দু অধিকারী পরিষদীয় বিরোধী দলনেতা বিভিন্ন জায়গায় সভা সমিতিতে গিয়ে বারবার করে এই স্মার্ট মিটার লাগানোর ব্যাপারে বিরোধিতা করে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন, সতর্ক করেছেন, বলেছেন পরিষ্কার স্মার্ট মিটার লাগাতেই দেবেন না। এদিকে রাজ্য সরকারের প্রস্তুতি সব শেষ, কারণ স্মার্ট মিটার লাগালে রাজ্য সরকারের আয়টা প্রচুর বেড়ে যাবে, আপনার ট্যাঙ্ক আরও কাটার ব্যবস্থা হবে। ফলত স্বাভাবিকভাবে জনরোষ বাড়ে এবং বিভিন্ন জায়গায় স্মার্ট মিটার লাগাতে গেলে লোককে তাড়াও করছে যারা লাগাতে গেছেন। এদিকে স্মার্ট মিটার প্রচুর সরকারের ঘরে এসেও গেছে, যেগুলোকে লাগানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যখন বারবার করে সতর্ক করেছেন, তখন মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছেন এবং শেষ পর্যন্ত স্মার্ট মিটার লাগানোর ব্যাপারটা শেষ পর্যন্ত রাজ্য সরকার আপাতত টিল ইলেকশন প্রত্যাহার করেছে বলে আমাদের কাছে খবর এসেছিল। এবার বিধানসভায় গত পরশুদিন বিধানসভায় যখন এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, গতকাল যখন আলোচনা শুরু হয়েছে, তখন অরূপ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী তিনি বলেছেন যে আসলে এটা কেন্দ্রীয় আইন তো সেই জন্য। তো আসলে কেন্দ্রীয় আইন নয়, ব্যাপারটা হচ্ছে তিন ধরনের লিস্ট আছে। একটা হচ্ছে রাজ্যের লিস্ট, রাজ্যের অধিকারের মধ্যে পড়ে, একটা হচ্ছে কেন্দ্রের লিস্ট, কেন্দ্রের অধিকারের মধ্যে আছে, আরেকটা হচ্ছে কনকারেন্ট লিস্ট, অর্থাৎ রাজ্য চাইলে বলবৎ করতে পারে, রাজ্য না চাইলে বলবৎ করতে পারে না। তো স্বাভাবিকভাবে রাজ্যের অধিকারের মধ্যে যেটা আছে আজকের দিনে দাঁড়িয়ে, সেইটা তো ultimately under the pressure of Suvendu Adhikari শেষ পর্যন্ত সেটা থেকে ব্যাক গিয়ার দিল সরকার। অথচ বোঝানোর চেষ্টা করছিলেন আইনসভায় দাঁড়িয়ে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস যে আসলে এটা তো কেন্দ্রীয় আইন, তো কেন্দ্রীয় আইন তো রাজ্যের, তো এটা তো কনকারেন্ট লিস্টের মধ্যে আছে, আমি মানতেও পারি নাও মানতে পারি, আমি অধিকাংশ রাজ্যই কেউই এটা মানেনি। ফলত স্বাভাবিকভাবে সেইটাকে ঘুরপথে চেষ্টা করেছিলেন। এমনিতেই বিদ্যুতের দাম সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, তারপর সেটাকে ঘুরপথে আবার স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটার ব্যবস্থা হয়েছিল। শুভেন্দু অধিকারীর বাধায় শেষ পর্যন্ত সেটা আটকে গেল।
গতকাল ওই বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, কেন বিধানসভার ভেতরের বক্তব্যগুলো তো অরূপ বিশ্বাসটা কি বলেন সেটা তো বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ শুনতে পাই না। অন্যান্য রাজ্যে আছে বিধানসভার বক্তব্য বাইরে শোনা যায়, এ রাজ্যে শোনা যায় না। ফলত আলটিমেটলি শেষ পর্যন্ত এটা প্রত্যাহার, আপাতত টিল ইলেকশন প্রত্যাহার হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি কোনো কারণে ক্ষমতায় 2026-এ আসে, তার মানে আবার স্মার্ট মিটার লাগানোর ছকটা তাদের মাথায় থাকলো, তারা হয়তো বসাবেন। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজকের এই প্রতিবেদনে শোনাবো যে কিভাবে শুভেন্দু অধিকারী পরিষদীয় বিরোধী দলনেতার বলিষ্ঠ বিরোধিতায় শেষ পর্যন্ত ব্যাকগিয়ার দিল, কিন্তু অরূপ বিশ্বাস খোদ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কিভাবে নিপাট মিথ্যে কথা বলল যে কেন্দ্রীয় আইন আছে বলে আমরা করছিলাম, অথচ ব্যাপারটা কনকারেন্ট লিস্টের ব্যাপার, এটা রাজ্যের এখতিয়ারের ব্যাপার, রাজ্য করতে চাইছিল, তার কারণ এমনিতেই বিদ্যুতের বিল আপনার আমার পকেট থেকে রাজ্য সব থেকে বেশি নেয় সারা ভারতবর্ষের মধ্যে। আবার স্মার্ট মিটার লাগিয়ে আবার পকেট কাটার ব্যবস্থা করেছিল রাজ্য, সেটাই আটকে গেল। শুভেন্দু অধিকারী এই বিষয়ে তার প্রেস কনফারেন্সে বললেন, আরও কিছু তথ্য বলেছেন, সেটা শুনুন আজকের এই প্রতিবেদনে।
না, অরূপ বিশ্বাস যদি ভারতবর্ষের সংবিধানটা না জানেন, সংবিধানে তিনটে তালিকা আছে, একটা হচ্ছে স্টেট লিস্ট, আরেকটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট, আরেকটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। কনকারেন্টটা হয়তো বুঝতে পারছে না অরূপ বিশ্বাস, যৌথ তালিকা বলে ওটাকে। ইলেকট্রিসিটিটা আছে স্টেট লিস্টে, এক্সক্লুসিভলি পাওয়ার ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের সাবজেক্ট। এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং, নানাভাবে আমি বলেছি যে it's a completely optional, smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়। আজকে বুঝেছেন, শহরের ভোট তো চলে গেছে 24-এ, 77টা পুরো এলাকায় কর্পোরেশনে বিজেপির লিড, আরও প্রায় 5টাতে থার্ড ফোর্সের লিড, 82টাতে তৃণমূল মাইনাস। একটা শহর নেই যে শহরে টিএমসি লোকসভায় লিড পেয়েছে। কোচবিহার বলুন, দিনহাটা বলুন, মেখলিগঞ্জ বলুন, হলদিবাড়ি বলুন, আলিপুরদুয়ার বলুন, জলপাইগুড়ি বলুন, শিলিগুড়ি কর্পোরেশন বলুন, ইংলিশ বাজার, রায়গঞ্জ, বালুরঘাট, তো নর্থে বললাম। এদিকে আমার হোম ডিস্ট্রিক্টে 5টা মিউনিসিপ্যালিটিতে হেরেছে, এগরা, কাঁথি, হলদিয়া, তমলুক, পাঁশকুড়া। অতএব মমতা ব্যানার্জি বুঝেছে যে এই স্মার্ট মিটার লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে, মন্ত্রী আর পিবি সেলিমের সঙ্গে শান্তনু বোসের ভাইপোর অ্যাকাউন্টে, ভাইপোর কাছে ভালো টাকা যাবে, কিন্তু ভোট কমে যাবে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই ফেলা থুতু নিজেরাই চেটে তুলেছে। তাই এই বিধানসভাটাকে তো কার্যত পার্টি অফিস বানিয়ে দিয়েছে, যা খুশি বলা যায়। তার জন্য মাননীয় চেয়ারের কনকারেন্স আছে, অনুমোদন আছে। তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে সেন্ট্রাল সাবজেক্ট বলে উনি ভাষণ দিয়ে চলে গেলেন। ভাষণের পরে অন্য কেউ উঠে যে প্রতিবাদ করবে, পয়েন্ট অফ অর্ডার তুলবে, সে সুযোগ তো নেই, মাইক বন্ধ হয়ে যায়। কালকে দেখলেন না চোর মমতা এবং স্পিকার দুজনে কিভাবে ওবিসির নোটিফিকেশন ফেলে দিয়ে ছুটে পালালো বিরোধী দলনেতাকে দেখে। আমার প্রশ্নের উত্তর না দিয়ে, আমাকে বলতে সুযোগ না দিয়ে। হাইকোর্টে দেখা হবে, মুসলমানদের ওবিসি বানিয়েছেন, হাইকোর্টে দেখা হবে, আমরা প্রস্তুত। আপনি মুসলমানদেরকে সবাই, সব মুসলমান অনগ্রসর শ্রেণী, আর হিন্দুবাদ, মাহিষ্যবাদ, সদগোপবাদ, তিলি তেলিবাদ, কামার কুমোরবাদ, ঘোষ গোপবাদ, কুর্মি বি, আপনার তালিকা আমরা দেখে নিয়েছি। 140-এর 105টা মুসলিমকে করে দিয়েছেন, ছেড়ে দেবো নাকি আমরা? আপনি সব মুসলমানকে অনগ্রসর বানিয়ে নিয়েছেন। আমার তো মনে হয় মুসলিমদের মধ্যে যারা অনগ্রসর নয় তারাও মমতা ব্যানার্জির এই তোষণকে সমর্থন করবেন বলে আমার মনে হয় না।
আপনার বিরুদ্ধে আনা প্রিভিলেজ গৃহীত হলো আজকে রাজ্য বিধানসভায় 6 নম্বর বার, 8 নম্বর বার,
হ্যাঁ, তাতে আমার কি?
8-12।
তাতে আমার কি? আমার কিচ্ছু করতে পারবে না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ আবার উনাকে হারাবো, আমার কিচ্ছু করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
কিন্তু একটা বিষয়, আপনি কালকে স্পিকার বললেন বাইরে যদি যে সমস্ত কথাগুলো হচ্ছে সেগুলো বিধানসভার ভেতরে আলোচনা করা যায়, উনি তো বাইরে বলছেন।
উনার এক চোখ বন্ধ থাকে, উনার এক চোখ বন্ধ থাকে, এক চোখ খোলা থাকে, যা খুশি করতে পারেন। 8.5 মাস সাসপেন্ড করেছেন, আমি হাইকোর্ট গিয়ে আপনাকে বাধ্য করিয়েছি সাসপেনশন তুলতে, আপনার দয়ায় নয়। আমি 8.5 মাস আপনার সরকারের বেতন নিইনি সাসপেন্ড করেছেন বলে। আমি একমাত্র এমএলএ 2006 থেকে আজ অব্দি বিধানসভায় মেডিকেল বিল নিই না। আমার আপনি কিচ্ছু করতে পারবেন না। কি নোংরা ভাষা, হাম্পিং ডাম্পিং লায়ার। হাম্পিং মানে জানেন? ফোর্সফুলি সেক্স। ডাম্পিং মানে জানেন? ছুড়ে ফেলে দেওয়া। This is chief minister. এইটা পশ্চিমবঙ্গের chief minister. This type of filthy words uttered by a chief minister of the state. This state belongs to Biswakabi Rabindranath Thakur, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda.
না, এই বিধানসভার অভ্যন্তরে তো অশালীন শব্দ প্রয়োগ করা যায় না, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের শব্দ প্রয়োগ।
সব পারেন। ওই স্পিকারের মাজা আছে নাকি, মেরুদণ্ড আছে নাকি ওর সামনে কথা বলে? ওই বারুইপুরে মুসলমানদের ভোটে যেতে ও বলবো তো হিন্দু পাড়ায় দাঁড়ান, 26-এ হিন্দু রেডি। আপনাদেরকে ভোটে কাপড় কাচার মতো কাচবে, হিন্দু রেডি বলে গেলাম।
দীঘায় পাঠানো হয়েছে, আম কাঁঠাল পাঠানো হয়েছে, দীঘায় আম কাঁঠাল পাঠানো হয়েছে।
আম কাঁঠাল কোত্থেকে গেছে? কার বাড়ি থেকে? কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি কোন জায়গায়? ওটা কলকাতা পোর্টের জায়গা। যদি ওখান থেকে আম কাঁঠাল গিয়ে থাকে, ওটা কলকাতা পোর্টের আম কাঁঠাল, ওটা মমতা ব্যানার্জির আম কাঁঠাল নয়। জায়গাটা হচ্ছে কলকাতা পোর্টের, ওই জায়গাটা কলকাতা পোর্টের। যদি একটা দলিল দেখিয়ে দিতে পারেন না, আমি এইখানে দাঁড়িয়ে প্রত্যাহার করে নেবো আমার কথা। ওই জায়গার কোনো দলিল নেই, ওটা জবরদখল। কলকাতা পোর্টের জায়গা জবরদখল করেছে। আম গাছটাও কলকাতা পোর্টের, কাঁঠাল গাছটাও কলকাতা পোর্টের। আর যদি আম আর কাঁঠাল সত্যি গিয়ে থাকে, শান্তনু সিনহা জোগাড় করে দিয়েছে কিনা জানি না, এই তো সবই পারে, তাহলে কিন্তু ওই আম কাঁঠালটা কলকাতা পোর্টের গাছ থেকেই গেছে।
বলছে আজকে উদয়ন গুহ আপনাকে আক্রমণ করে বলেছেন যে ওনার মানসিক ভারসাম্য হারিয়েছে।
ও যে পুত্র তার বাপকে চোর বলে, এই কুপুত্র তার বাবা কমল গুহ প্রয়াত মন্ত্রী, তাকে কিছুদিন আগে আমার বাবাও চোর ছিলেন বলেছে। তার সম্পর্কে আমাকে দিয়ে কিছু না বলা নেই ভালো। আপনারা পারলে মেটিয়া বুরুজ, পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশের এলাকা, ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন মানে ভাইপো মডেল, মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পুরসভা, রবীন্দ্রনগর থানা, ওয়ার্ড নম্বর 7, সেখানে যান, হিন্দুদের রক্ত ঝরছে, হিন্দুদের বাড়ি ভাঙছে জিহাদিরা, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে। আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, দেখবেন পুলিশের সামনে তুলসী মঞ্চ তুলে ফেলছে পুলিশের সামনে। এরপরেও মমতার 10 টাকার গজা, 10 টাকার পেড়া দয়া করে নিতে পারেন, খাবেন না, পেট খারাপ হবে।